এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। আজ আমার চোখে এ কি নেশা লাগে, আজ আমার চোখে এ কি নেশা লাগে, করলে আমায় তুমি কতই না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ, তোমার এই।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। ডিপ্রেশন কথাটা যতটা গুরুত্বপূর্ণ ততটাই তার ভয়ঙ্কর প্রভাব। ইগনোর, একাকিত্ব, বেকারত্ব, হতাশা, উচ্চাকাঙ্ক্ষা, এই কটি কারণেই মানুষের জীবনে ডিপ্রেশন চলে আসে। তো প্রথমেই বলি, যাদের বেশি উচ্চাকাঙ্ক্ষা তারাই কিন্তু বেশি ডিপ্রেশনে চলে যায়। আমরা উচ্চ ব্যক্তির দিকে না তাকিয়ে আমাদের থেকে যারা নিচু, যারা ফুটপাতে বাস করে, তাদের দিকে যদি আমরা একটু তাকাই, তাহলে আমরা নিজেদেরকে অনেক ভাববো যে ভগবান আমাদের অনেক দিয়েছে, আমরা তো একটা ঘরে এসিতে বাস করছি। তাহলে আমাদের ডিপ্রেশনটা কিন্তু অনেক কমে যাবে, আমরা কিন্তু অনেক মনে শান্তি পাবো। আর একটা কারণেও ডিপ্রেশন প্রবল আকার ধারণ করে। হয়তো সে বেকারত্ব জীবনযাপন করছে, তার উপরে তার পরিবারের লোক এসে সবসময় তার কানের কাছে এসে, তুই এটা করতে পারবি না, তোর দ্বারা এটা হবে না, তুই এখানেই বসে থাক, সারা জীবন তুই কিচ্ছু করতে পারলি না, এসব বলে বলে না তার দাঁড়ানোর ক্ষমতাটাই পরিবারের লোক ছিনিয়ে নেয়। এটা করা একদম উচিত নয়। না করে তাকে যদি একটু ভালোবাসা যায়, তাহলে কিন্তু সে অনেক উঁচুতে ওঠার চেষ্টা করবে। ভালোবাসা এমনই একটা জিনিস, ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। যারা গৃহবধূ হয় তারাও কিন্তু প্রায় শুনবেন ডিপ্রেশনে চলে যায়। তার কারণ একটাই, অবহেলা। অবহেলা বলতে যারা গৃহবধূ তারা কিন্তু চাকরি করে না, কিন্তু বাড়ির সমস্ত দায়িত্ব তারা পালন করে। তারা কিন্তু বেশি কিচ্ছু চায় না, তারা চায় একটু সম্মান আর ভালোবাসা, তারা চায় একটু রান্না আর কাজকর্মের প্রশংসা পেতে। আপনি হয়তো আপনার স্ত্রীকে ভীষণ ভালোবাসেন, কিন্তু কাজের চাপে ঠিকমতো প্রশংসা করার টাইম পান না। স্কুল যাওয়ার সময় বা অফিস যাওয়ার সময় তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যান, কিন্তু যাবার আগে একটা সামান্য কথা বলে যাবেন যে, তোমার রান্না ছাড়া আমি কোথাও খেতে পারি না, তুমি এত সুন্দর রান্না করো, খুব ভালো হয়েছে আজকের রান্নাটা। দেখবেন এই কথাটা শুনেই তার আনন্দে একদম ভরে উঠবে এবং সারাদিন সে খুব খুশিতে থাকবে। আপনার ওই কথাটা চিন্তা করেই তার দিনটা, সারাটা দিন খুব ভালোভাবে কেটে যাবে। মহিলারা এর থেকে বেশি আর কিচ্ছু চায় না, একটু সম্মান আর একটু ভালোবাসা। মানুষই পারে মানুষকে বাঁচাতে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।